মাঠেই hartatak, লাইফ সাপোর্টে তামিম ইকবাল। তামিমের হার্ট অ্যাটাক দেখে কান্নায় ভেঙে পড়ে লাইভে এসে কি বললেন সাকিব আল হাসান, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বিকেএসপির তিন নম্বর মাঠে চলছিল ডিপিএল এর অষ্টম রাউন্ডের ম্যাচ। শাহিনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষের ম্যাচে মাঠেই hartatak করেন তামিম ইকবাল। অবস্থার গুরুতর হওয়ায় লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে। এর আগে অসুস্থ হয়ে পড়লে তামিমকে নিতে হেলিকপ্টার আসেন, কিন্তু পরিস্থিতি ভালো না হওয়ায় পাশেই থাকা কেপিজি হাসপাতাল ও নার্সিং কলেজে চিকিৎসার জন্য নেওয়া হয় তামিম ইকবালকে। সেখানেই চলছে তার চিকিৎসা। এদিকে তামিম ইকবালের এমন অসুস্থতার খবরে কিছুটা হতাশ সাকিব আল হাসান। তিনি তামিম ইকবালের সুস্থতা কামনা করছেন।